নমস্কার, আমি Sourav, Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যে হুগলি জেলার একদিনের একটি ছোট্ট সফর শুরু করেছিলাম তারই এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা দেখেননি, উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, আপনারা গিয়ে দেখতে পারেন। এই প্রতিবেদনে থাকছে রাজা রামমোহন রায়ের জন্মভূমি এবং বসতবাটি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বাগানটা কোথায় বললে?
সামনে সোজা গিয়ে বাঁদিকে। না।
আগে গিয়ে এই এই ডান দিকে ঘুরে আগে যেতে হবে ওইদিকে।
ঠিক আছে, thank ইউ.
হ্যাঁ, ওই আম বাগানের।
হ্যাঁ বলো।
হুগলি।
হুগলি। কি নাম তোমাদের? নাম কি?
আমাদের নাম, আমার নাম নিশা, ওর নাম মানি, নাম সানিয়া।
নমস্কার, Explorer Sourav দাসের চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দ জানাই আন্তরিক অভিনন্দন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হুগলি জেলার খানাকুল ব্লকের রাজা রামমোহন রায়ের বসত ভিটাতে। আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এই যে বসত ভিটাটি, এটি ভগ্নদশায় এখন রূপান্তরিত হয়েছে। মনোরম পরিবেশ, বাবুর বাগান বলে হিসাবে পরিচিত এই এলাকাতে। ওনার যে মাতৃনিবাস, সেই মাতৃনিবাস থেকে বিতাড়িত হয়ে যখন উনি এখানে আসেন, এখানে এসে এই বাড়িটি তৈরি করেন এবং ওনার উনি তার স্ত্রী উমাদেবীকে এখানে রেখে দিয়েছিলেন। বাড়িটি এখন গভর্নমেন্টের হেরিটেজের পক্ষ থেকে এটা গ্রহণ করা হয়েছে, হেরিটেজ বাড়ি হিসাবে তকমা পেয়েছে। আমরা আজকে নিজের দিকে অত্যন্ত গর্বিত এবং ভাগ্যবান মনে করছি যে ওনার এই বসত ভিটাতে আমরা দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে এই বসত ভিটার যে ছবি, সেই ছবি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি।
এই যে বাবুর বাগান, এইখানেই রাজা রামমোহন রায় ওনার স্ত্রীকে রেখে দিয়ে গেছিলেন। ওনার বাবা ওনাকে ত্যায্যপুত্র করেছিলেন যে উনি এই মূর্তি পূজায় বিশ্বাস করতেন না।
মানে রামমোহনের বাবা রামকান্ত রায় মূর্তি পুজোয় বিশ্বাসী ছিলেন, রামমোহন ছিলেন মূর্তি পুজোর বিরোধী। এই নিয়ে বাবার সঙ্গে মায়ের সঙ্গে তীব্র অশান্তি শুরু হয় এবং তখন রামমোহনের বয়স ষোলো বছর। তখন থেকেই খুব অশান্তি শুরু হলো বাবা মার সঙ্গে এই মূর্তি পুজোর ব্যাপার নিয়ে। আর হিন্দু ধর্মের নানা রকম আচার সর্বস্বতা এবং কুসংস্কারের বিরুদ্ধে রামমোহন রুখে দাঁড়া দাঁড়াতে বাবা তা সহ্য করতে না পেরে বিরক্ত হয়ে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে রামমোহনকে ত্যায্যপুত্র করে বিতাড়িত করলেন এই রাজা রামমোহনের বাড়ি থেকে। এখান থেকে চলে গিয়ে রঘুনাথপুরের আমবাগানে আলাদা করে একটি বাড়ি করেছিলেন।
উনি হলেন রাজা রামমোহন রায়ের বংশধর। তো ওনার সঙ্গে আমি এভাবে ছুঁয়ে সেলফি নিতে পারছি, এটাই আমার কাছে একটা অনেক বড় পাওনা। চলুন আপনি একটু ভেতরটা আমাদের দেখান।
রামমোহন রায়ের যে ভাগনা গুরুদাস মুখোপাধ্যায়, তার গুরুদাস মুখোপাধ্যায়ের পুত্র হচ্ছেন নিরাপদ মুখোপাধ্যায়, আমার দাদু। তার পুত্র সরোজ মুখোপাধ্যায় প্রখ্যাত চিত্র পরিচালক সরোজ মুখোপাধ্যায়, নামটা হয়তো শুনে থাকবেন, পেপারেও বেরোয়। তা উনি হচ্ছেন আমার বাবা, তার পুত্র আমি নিত্যব্রত মুখোপাধ্যায়। রামমোহনের বংশ তালিকা রামমোহনের পূর্বপুরুষরা কনৌজ থেকে এসেছিলেন, এরা কনৌজের ব্রাহ্মণ। বটনারায়ণ বংশ আদি পুরুষ। তারপর রামমোহনের পিতৃকুল মাতৃকুল সবাইকে নিয়ে বিরাট বংশ পরিচয়, অতদূর যাওয়ার দরকার নেই। ইনি রামমোহনের প্রপিতামহ কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। রামমোহনের পরিবার অরিজিনালি বন্দ্যোপাধ্যায় ছিল। রায় রায়ন উপাধি নবাব বাহাদুর দিয়েছিলেন মুর্শিদাবাদের, আর দিল্লির দ্বিতীয় আকবর বাহাদুর শাহ রামমোহনকে রাজা উপাধি দিয়ে ইংল্যান্ডে পাঠিয়েছে। যাই হোক, তা এখানে হচ্ছে রামমোহনের প্রপিতামহ এখানে এসেছিলেন। তখন মুর্শিদাবাদ নবাব আজিম হুসান, আজিম হুসান হচ্ছে আওরঙ্গজেবের পুত্র আজিম হুসান, তিনি ওনাকে পাঠিয়েছিলেন এখানকার রাধানগরের পাশের গ্রাম কৃষ্ণনগরে চৌধুরীদের জমিদারি বন্দোবস্ত করার জন্য। তা তিনি এখানে এসে গোপীনাথ বলে একটি গুপ্ত বৃন্দাবন খ্যাত গোপীনাথের মূর্তি পাশেই কৃষ্ণনগরের গুপ্ত বৃন্দাবন, গোপীনাথ আছেন, হ্যাঁ শ্রীপাঠ শ্রী রাধাবল্লভ আছেন। সেখানে গিয়ে গোপীনাথের মূর্তি দেখে উনি <clears throat> পরম পুলকিত হন এবং দ্বারকেশ্বর নদীর বাম কূলে রাধানগরে বসতি স্থাপন করেন। মাঝখানে একটি নদী আছে, আগে ছিল রত্নাকর নাম, এখন নদী গিয়ে হয়েছে কানা দ্বারকেশ্বর। এই নদীরই বাম কূলটা রাধানগর, ডান কূলটা কৃষ্ণনগর। এই বাম কূলে উনি বসবাস শুরু করেন, বসতি স্থাপন করেন। তারপর রামমোহনের ঠাকুরদাদা আছেন ব্রজ ব্রজবিনোদ রায়। হ্যাঁ, ব্রজবিনোদের পুত্রকে রামকান্ত, রামমোহনের বাবা। রামকান্তের পুত্র রামমোহন। রামমোহনের দুই পুত্র রাধাপ্রসাদ, রমাপ্রসাদ। রাধাপ্রসাদ একটিমাত্র মেয়ে চন্দ্রজ্যোতি, ছেলে ছিল না। স্বামীর নাম শ্যামলাল চট্টোপাধ্যায়। এর আবার তিনটি পুত্র ললিতমোহন, কিশোরীমোহন, নন্দমোহন। রমাপ্রসাদ রায় ওনার দুই পুত্র হরিমোহন রায়, প্যারীমোহন রায়, দুজনে নিঃসন্তান, কোনো সন্তানাদি হয়নি। ফলে রামমোহনের ডাইরেক্ট বংশরা এখানে থেমে গেল। রামমোহনের ডাইরেক্ট বংশধর এখানে কেউ নেই। আছে মেয়ের দিকটা যেটা আমরা আছি, হ্যাঁ আমাদের দিকটা এখন চলছে। রামমোহন রায়ের যে ভাগনা গুরুদাস মুখোপাধ্যায়, এইটা হচ্ছে রামমোহন যখন ইংল্যান্ডে ব্রিটিশ রাজদরবারে গেছিলেন ব্রিটিশ রাজা ষষ্ঠ জর্জের সঙ্গে দেখা করতে, সেই সময়ে রামমোহনের প্রতিভায় মুগ্ধ হয়ে British royal artist Lord Biggs রামমোহনের ছবিটি এঁকেছিলেন। তা এই ছবিটা, এবং তিনি রানী ভিক্টোরিয়ার সঙ্গে ডিনার করেছিলেন। তা সেই রামমোহনের এই ছবিটি এখানেতে আছে, অনেকদিন ধরেই আছে, কিন্তু এটা ব্রাহ্ম সমাজ আমাদের উপহার হিসেবে দিয়েছিলেন, কলকাতার ব্রাহ্ম সমাজ। কিন্তু ছবিটার ওপরে কে আঁকচেরা কেটে দিয়ে চলে গেছে আমরা আমার অলক্ষ্যে, সেটা আমি এর জন্য অত্যন্ত দুঃখিত এবং খুব মর্মাহত। এটাকে একটুখানি যদি সংস্কার করা যেত, এটাকে একটু ভালো করে ঠিকঠাক করে দেওয়া যেত কোনো শিল্পীকে দিয়ে। সরকারের কাছে এই বিষয়ে আমি অনেক সরকারি আধিকারিকের কাছে আবেদনপত্র পাঠিয়েছি, বলেওছি মুখেও, কিন্তু কেউ কিছু করছেন না। এটাই দুঃখের বিষয়। পোকাতে পা দুটো যে ছিল রামমোহনের নিউ কাট জুতো পরা পা দুটি, সেটাও নষ্ট হয়ে গেছে, পোকায় কেটে দিয়েছে। আর মুখের ওপরে একটু আঁকচেরা দাগকে কেটে দিয়ে কোনো ছেলেপিলের বাচ্চা টাচ্চাই করেছে হয়তো, আমার অলক্ষ্যটা হটে গেছে। এর জন্যে আমার খুব মনটা কষ্ট হয়, খুব দুঃখ বোধ করি আমি। সরকার যদি নজর দেয় এই বিষয়টা ভালো হয়। এটা হলো রামমোহনের ঠাকুরদাদা ব্রজবিনোদ রায়, তাঁর আরাধ্য দেবতা রাজ রাজেশ্বরজিউ নারায়ণ শিলা তার দোলমঞ্চ। এইটা হলো রামমোহনের একটি মানে হাফ বা স্ট্যাচু। এই স্ট্যাচুটা দান করেছেন পশ্চিমবঙ্গ সরকারের তৎকালীন মুখ্যমন্ত্রী সতেরোশো উনিশশো চুয়াত্তর সালে সীতাশঙ্কর রায়।
শ্বেতশঙ্কর রায়ের কাছে আমরা আবদার নিয়ে যাই এবং আমরা একটা কমিটি গঠন করেছিলাম। সেই কমিটি রামমোহন বাইসেন্টেনারি কমিটি, তার প্রেসিডেন্ট ধীরাজ বসু, একজন ইন্টেলেকচুয়াল পার্সন, কলকাতার সাহিত্য পরিষদে থাকেন, তাকে সভাপতি করে একটা কমিটি হয় এবং আমরা সব যাই জন চারেক তার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আবদার রাখি। তিনি বললেন, হ্যাঁ স্ট্যাচু তোমাদের দেবো, হ্যাঁ তোমরা কাকে দিয়ে করাবে? আমরা বললাম কাকে দিয়ে করালে ভালো হয় আপনি বলুন। তা উনি বললেন, উনি ফোন করলেন, ফোন করলেন কেসি পালকে, কেসি পাল রাজি হয়ে গেলেন। তো কেসি পাল এই স্ট্যাচুটি তৈরি করেছেন, হ্যাঁ, আর উনি বললেন স্ট্যাচুটা দিলাম কিন্তু বসাবার খরচাটা তোমাদের, তোমরা ওটা বসিয়ে নিও। তো আমরা সেটা বসিয়ে নিয়েছি, অসুবিধা কিছু হয়নি তাতে। এইটি হলো রাজা রামমোহন রায়ের জন্মবেদী। রামমোহন এইখানেই জন্মগ্রহণ করেছিলেন, তার মাতৃগর্ভ থেকে এই মাটিতে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন এবং এখানে আগে বাড়ি ছিল, সেই বাড়ি নষ্ট হয়ে যাওয়ার পর এই শ্বেতপাথরের বেদি করে রাখা আছে। আর রামমোহনেরই একজন খুব অনুরাগী, রামমোহনকে খুব ভালোবাসতেন রেভারেন্ড জেমস লং। এই লং সাহেবের কথা আপনারা অনেকে শুনে থাকবেন, জেমস লং, তিনি এখানে এসেছিলেন। এসে আঠেরো আঠেরোশো উনষাট সালে এই রায়বংশেরই বয়স্ক ব্যক্তিদের সঙ্গে নিয়ে এই জায়গাটি চিহ্নিত করে গেছেন। আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়ের ভাগিনেয় গুরুদাস মুখোপাধ্যায়ের আমি বংশধর। আমরা যেখানটা এখন দাঁড়িয়ে আছি এটা হলো রাজা রামমোহন রায়ের বাবা রামকান্ত রায়, তার আদি বাস্তবিটা। এখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন। সামনে শ্বেতপাথরের বেদি আছে, গেট দিয়ে ঢুকে বাঁদিকে, ওইটি হলো ভূমিষ্ঠ স্থান। ওইখানেই উনি মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন। কিন্তু সে বাড়িটা এখন আর নেই, ওখানে তার পরিবর্তে শ্বেতপাথরের বেদি আর মাথার উপর একটা শেড তৈরি করা রয়েছে। এইখানেতে রেভারেন্ড জেমস লং, খ্রিস্টান ধর্মযাজক, উনি রামমোহনকে খুব ভালোবাসতেন। তাই রামমোহন কোথায় জন্মেছেন খুঁজতে খুঁজতে তিনি এই রাধানগর গ্রামে এসে পৌঁছেছিলেন। এটি রাধানগর গ্রাম, এখানে রামমোহন জন্মেছিলেন। তিনি এখানে এসে রায়বংশের বয়স্ক ব্যক্তিদের সঙ্গে নিয়ে এই জায়গাটি চিহ্নিত করে গেছিলেন আঠেরোশো উনষাট সালে, সেটা ওখানে লেখা আছে। তারপরেই আমরা যাব রাজা রামমোহন রায় যে মেমোরিয়াল হলটি আছে, সেটি আমরা সবাই মিলেই, আমি আছি, ওনারাও আছেন, ওনাদেরকে আমি দেখাবো। সেটা হচ্ছে কি যে রামমোহনের যে অরিজিনাল বাড়ি, রামমোহনের বাবার আমলের, সে বাড়িটা ভূমিসাৎ হয়ে যায়। তারপর ইংরেজি উনিশশো ষোলো সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বের কমিটি হয়। রবি ঠাকুরের কমিটির সভাপতি হয়েছিলেন কবি সত্যনাথ দত্ত, কোষাধ্যক্ষ হয়েছিলেন স্যার জেন বাসু, অর্থাৎ যতীন্দ্রনাথ বসু, কলকাতা হাইকোর্টের সলিসিটার ছিলেন। তিনি স্যার ভূপেন্দ্রনাথ বসুর ভাইপো, যে ভূপেন্দ্রনাথ বসু কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন ব্রিটিশ পিরিয়ডে। তা তিনি এই কমিটির সম্পাদক হলেন। তা রবীন্দ্রনাথ একটা নকশা আঁকলেন, রামমোহন স্মৃতি মন্দির কীরকম হবে, মন্দির, মসজিদ, গির্জা। তা মন্দির মসজিদটি হলো, গির্জাটি অর্থাভাবে হলো না। গির্জাটি হলের মধ্যে মাঝে মাঝে একটি দরজা আছে, তার সোজাসুজি একটি চাতাল, একটি প্ল্যাটফর্ম তৈরি হলো, কিন্তু অর্থাভাবে সেটা হয়নি। তখনকার দিনে এই স্মৃতিমন্দির নির্মাণের জন্য এক পয়সা পর্যন্ত দান সংগ্রহ করা হয়েছিল, করে করা হয়েছিল। স্মৃতি মন্দিরের প্রথমে পিলার, পিলারগুলি হচ্ছে কি না মন্দির, মসজিদ, গির্জা। কিন্তু গির্জাটি হয়নি, আগেই বলেছি। তো মন্দির মসজিদটি আছে, মন্দির এক পাশে রয়েছে, আর মসজিদটার কারুকার্য থামগুলো আর্চ করা হয়েছে। আর এই মন্দিরের যে মসজিদের যে পিলারগুলো আছে তার প্রত্যেকটি পিলারের মাথায় চারটি আর আছে। একটা হচ্ছে রাজা, আর একটা হচ্ছে রামমোহন, আর একটি রায়, আর একটি রাধানগর। চারটে আর, রাজা, রামমোহন, রায়, রাধানগর, এইটা আছে। আর একটি হেরিটেজ ঘোষণা হয়েছে। অনেক লেখালেখির পর আমার কলমে একটু কাজ করেছে, হ্যাঁ, সরকার এটিকে হেরিটেজ ঘোষণা করেছেন রামমোহনের আড়াইশো বছর জন্মদিবসে। কিন্তু সেই হেরিটেজের কাজটি সরকার এখন আরম্ভ করেননি। সরকারের তরফ থেকে হেরিটেজ কমিশন আমার কাছে লেখা চেয়েছিল সংক্ষিপ্তভাবে এই স্মৃতি মন্দির নির্মাণটা কীভাবে হয়েছিল, সেটা আমি লিখে দিয়েছি। সেটা প্ল্যাকার্ডের উপর লেখা রয়েছে, দেয়ালে ওটা সেট করা আছে, আর দেয়ালের পাশে লেখা আছে রামমোহন স্মৃতি মন্দির। আর এই রামমোহন মেমোরিয়াল হলের মধ্যে রামমোহনের জীবনের শ্রেষ্ঠ অবদানগুলোকে নিয়ে কিছু দেয়াল চিত্র আছে, যেটা আমার ভাবনা তৈরি করেছেন মধুসূদন চৌধুরী, শিল্পী এবং ভাস্কর। আর তথ্য সংস্কৃতি দপ্তরের অর্থানুকূল্যে এটি তৈরি করা হয়েছে। বিষয়টা হচ্ছে এই যে স্মৃতি মন্দির উনিশশো ষোলো সালে এর ভিত্তি স্থাপন করলেন হেমলতা ঠাকুর, জোড়াসাঁকো ঠাকুর বাড়ির বউ, দ্বিজেন্দ্র ঠাকুরের স্ত্রী, অর্থাৎ দ্বিজেন্দ্র ঠাকুরের পুত্রবধূ। তিনি ভিত্তি স্থাপন করলেন উনিশশো ষোলো ষোলো সালে। উনিশশো সতেরোতে কাজ আরম্ভ হলো, উনিশশো উনচল্লিশে কাজ সম্পন্ন হলো। এবং উনিশশো উনচল্লিশ সালে কাজ সম্পন্ন হওয়ার পর কন্ট্রাক্টরের সঙ্গে চুক্তি অনুযায়ী তাকে টাকা না দিতে পারার জন্য তখনকার দিনে নাকি আইন ছিল যে কন্ট্রাক্টর নিলাম করে দিতে পারতো, সে কন্ট্রাক্টর নিলাম করে দেয়। নিলাম করে দেওয়ার পর এই কমিটির সম্পাদক স্যার জেন বসু, জ্যোতিনাথ বসু, তিনি এটি এক লক্ষ টাকা দিয়ে কিনে নেন। পরে হুগলি জেলা বোর্ড, তখন ছিল ডিস্ট্রিক্ট বোর্ড, জেলা বোর্ড, হুগলি জেলা বোর্ডের চেয়ারম্যান উত্তরপাড়ার মুখার্জি বাড়ির ছেলে তারকনাথ মুখার্জি, তিনি জেলার মন্ত্রীও ছিলেন। তাকে তিনি বললেন, তোমরা এটা নিয়ে নাও, কারণ আমার মৃত্যুর পর এটা তো প্রায় প্রাইভেট প্রপার্টি হয়ে যাবে, তাই আমার জীবদ্দশায় এটা আমি তোমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে যেতে চাই। তা তারা তো চমকে করে বললো, ওরে বাবরে, এত টাকা পাবো কোথায়, এক লক্ষ টাকা দিয়ে আমি নিতে পারবো না। তখন উনি বললেন যে এক পয়সা আমার দিতে হবে না, আমি এই বিল্ডিংটা হ্যান্ড ওভার করে দিচ্ছি তোমাদেরকে, আরও দশ হাজার টাকা তার উপরে দিচ্ছি, তোমরা এটা নাও। এবং তিনি সেই মোতাবেক একটা did of settlement তৈরি করেছিলেন। তিনি তিনি বলেছিলেন রাম ডিস্ট্রিক্ট বোর্ডকে, জেলা জেলা বোর্ডকে যে তোমরা এখানে রামমোহনের উপাসনা গৃহ করো, একটা রামমোহনের একটা লাইব্রেরি তৈরি করো, আর একটা গেস্ট হাউস তৈরি করো, কিন্তু আর রামমোহন কালচার ইনস্টিটিউট একটি বিদ্যালয় করবে যেখানে তুলনামূলক ধর্মচর্চা নিয়ে একটা আলোচনা হবে। কিন্তু তারা সেসব করেনি, জেলা পরিষদ কিছু করেনি। পরিবর্তে কিন্তু আপনার যে রামমোহন লাইব্রেরি ফাউন্ডেশন বলে একটি সংস্থা আছে কলকাতায়, তারা তার যে ডিরেক্টর রামানুজ ভট্টাচার্য এখানে এসে আমাকে বলেছিলেন যে আমার কাছে অনেক টাকা আছে, রামমোহনের একটা লাইব্রেরি করতে চাই, আপনারা জায়গা দেবেন? আমি কেন জায়গা দেবো না, এডুকেশন ডিপার্টমেন্ট বিশাল এলাকা নিয়ে বসে আছে, কিছুই করছে না। দু হাজার দুই জেলা পরিষদ হ্যান্ড ওভার হয়ে গেছে জেলা পরিষদ হাতে, এখন জেলা পরিষদের মালিক রামমোহনের প্রপার্টির, সেই কারণে আপনার জায়গা পেতে কোনো অসুবিধা হবে না। তা আমরা তাকে জায়গা দিয়েছিলাম, তিনি একটা লাইব্রেরি করেছেন, লাইব্রেরিটা হয়েছে। আর লাইব্রেরির উল্টো দিকে রামমোহনের একটি সমাধি মন্দিরের রেপ্লিকা তৈরি করা হয়েছে, তার প্রতিরূপ।
ইংল্যান্ডে তিনি প্রয়াত হয়েছিলেন ব্রিস্টল শহরে। ইংরেজরা প্রথমে তাকে স্টেপলটন গ্রোভ খ্রিস্টানদের সমাধিক্ষেত্র সেখানে সমাধিস্থ করেছিল। তার দশ বছর পর প্রিন্স রাখাল ভারতবর্ষের তরফ থেকে দশ হাজার টাকা চাঁদা তুলে দেওয়া হলো আর বলা হলো রামমোহনের মৃত্যুতে ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীর মস্ত ক্ষতি হয়ে গেল, আপনার স্মৃতিরক্ষা ব্যবস্থা ইংল্যান্ডে করুন। ইংল্যান্ডে গিয়ে তিনি ওই রামমোহনের কফিনটি স্টেপলটন গ্রোভ থেকে তুলে কাঁচের কফিনটি তিনি আর্নস ভেল বলে একটা জায়গায় সমাধিস্থ করেছিলেন। সেই আর্নস ভেল থেকে মাটি এনে আমরা একটি রামমোহনের সমাধি মন্দির তার প্রতিরূপ তৈরি করেছি। তারপর এটা হচ্ছে কি কন্ট্রোভার্সি ফাদার এগেনস্ট আইডোলেট্রি, পৌত্তলিকতা সম্পর্কে পিতার সহিত বিবাদ। মানে রামমোহনের বাবা রামকান্ত রায় মূর্তি পুজোয় বিশ্বাসী ছিলেন, রামমোহন ছিলেন মূর্তি পুজোর বিরোধী। এই নিয়ে বাবার সঙ্গে মায়ের সঙ্গে তীব্র অশান্তি শুরু হয় এবং তখন রামমোহনের বয়স ষোলো বছর, তখন থেকেই খুব অশান্তি শুরু হলো বাবা মার সঙ্গে এই মূর্তি পুজোর ব্যাপার নিয়ে। আর হিন্দু ধর্মের নানা রকম আচার সর্বস্বতা এবং কুসংস্কারের বিরুদ্ধে রামমোহন রুখে দাঁড়া দাঁড়াতে বাবা তা সহ্য করতে না পেরে বিরক্ত হয়ে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে রামমোহনকে ত্যায্যপুত্র করে বিতাড়িত করলেন এই রাধানগরের বাড়ি থেকে। তখন তিনি এখান থেকে চলে গিয়ে রঘুনাথপুরের আমবাগানে আলাদা করে একটি বাড়ি করেছিলেন। বাবা রামকান্ত রায়, ওরা সাত ভাই ছিলেন, রাম রামকান্ত, রামকিশোর, রাম রাম, গৌরহরি, নরহরি, বিষ্ণুরাম করে সাত ভাই ছিলেন। রামকান্ত রায় দেখলেন রাধানগরের মতো পঁচিশ বিঘে জায়গা আমি পেয়েছি, এইটুকু জায়গায় বাস করা সম্ভব নয়। তাই ওখানে গিয়ে এখান থেকে দেড় কিলোমিটার দূরে নাঙ্গলপাড়া রঘুনাথপুরে গিয়ে একশো বিঘে জমি কেনেন। একশো বিঘে জমি কেনার পর ওখানে জমিদারি ব্যবস্থা, সেরেস্তা, পুকুর, পুষ্করিণী, রাজাদের বসবাসের বাড়ি, সাধারণের ভোগের জন্যে পুকুর, ব্যবহারের জন্যে রাজবাড়ির পার্সোনাল পুকুর, ছখানা পুকুর কাটিয়েছিলেন। আর রামকান্ত রায় ওখানে আমবাগানটি নিজেই সৃষ্টি করেছিলেন, সে আমবাগানটি সেখানে রয়েছে। আর আর আছে কি, রামমোহনের বড় বৌদি জগমোহন রায়, রামমোহনের বড় ভাই, রামমোহন ছিলেন মেজো, হ্যাঁ, আর সে ছোটো ভাই হচ্ছে রামলোচন রায়, বইমাত্র ভাই। রামমোহনের বাবা তিনটে বিয়ে ছিল। এবারে ওইখানেতে গিয়ে রামমোহনের বড় বৌদিকে যে সতীদাহ করা হয়েছিল, সতীদাহ বেদিতে আছে। এবং রামমোহন ওইখানে মর্মান্তিক আঘাত পান এবং আঠারোশো এগারো খ্রিস্টাব্দে তিনি সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য সংকল্প গ্রহণ করেছিলেন। ওইখানে তিনি ওই বৌদি চিতাভস্মের সঙ্গে শপথ কেঁদেছিলেন অঝরে এবং শপথ গ্রহণ করেছিলেন আজ থেকে কুপ্রথা সমাজের বুক থেকে তিনি উচ্ছেদ করবেনই, নচেত আমার তাঁর নাম রাজা রামমোহন রায় নয়। এভাবে তিনি বলেছিলেন যে আমার নাম রামমোহন রায় নয়, আমি এই প্রথা উচ্ছেদ করে ছাড়বই, কুপ্রথা। যখন বৌদি সতীদাহ হলো তখন তিনি রংপুরে ছিলেন, হ্যাঁ, ব্রিটিশ সিভিলিয়ান ডিগবির অধীনে তিনি তার পার্সোনাল মুন্সি হিসেবে চাকরি করছিলেন। তখন নদীনালা সংকুল দেশ, অবিভক্ত বাংলা। তিনি যখন এলেন তখন সব শেষ হয়ে গেছে। এসে তিনি বড্ড কান্নায় ভেঙে পড়েছিলেন এবং এই সতীদাহ প্রথা উচ্ছেদ সংকল্প গ্রহণ করেছিলেন। আঠারোশো এগারো খ্রিস্টাব্দে এই সতীদাহ বেদিটা ওখানে আছে। আর রামমোহনের বাবা রামকান্ত রামমোহনকে ত্যায্যপুত্র করার পর রামমোহন ওখানে আলাদা বাড়ি করেছিলেন। সেই ভাঙাচোরা বাড়িটা এখন দাঁড়িয়ে আছে। সামনে একটা সাধন মঞ্চ, তিনি সেখানে বসে পূর্ব দিকে মুখ করে পরম ব্রহ্মের উপাসনা করতেন। সেই উপাসনা গৃহটি নেই, একটি মঞ্চ তৈরি করা রয়েছে। আর পাশেই সতীদাহের ঘাট, যেখানে বড় বৌদিকে স্নান করিয়ে মঙ্গলঘট হাতে দিয়ে লাল পেড়ে শাড়ি পরিয়ে বৈদিক মন্ত্রের উচ্চারণে সতী হতে উদ্বুদ্ধ করা হয়েছিল। তিনি সতী হতে চাননি, হাত থেকে মঙ্গলঘটটি ঘাটের প্ল্যাটফর্মে পড়ে গিয়ে চুরমার হয়ে যায়। তারপর তখনকার দিনে প্রথাগত নিয়ম হিসেবে তাকে এলো চুলে জোর করে টানতে টানতে নিয়ে এসে হাত পায়ে জয়েন্টগুলো ভেঙে দিয়ে স্বামীর চিতায় উপর করে পুড়িয়ে মারা হয়। এইটা হলো সতীদাহের দৃশ্য, দেখতেই পাচ্ছেন। তখনকার দিনে মেয়েদের ন দশ বছর বয়সে বিয়ে হতো, আর এত যুবক পাত্র পাওয়া যাবে কোথায়? বৃদ্ধের হাতে মেয়েকে তুলে দিত। আর তৎকালীন যুগে বৃদ্ধ ব্রাহ্মণরা একশোর বেশি বিয়ে করতো, হ্যাঁ, শতাধিক বিবাহ করতো। আর ওদের ওদের মৃত্যু, ওর মৃত্যুর পর ওর প্রত্যেকটা স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। কেমন? কেননা তখন কৌলিন্য প্রথা তো প্রকট ছিল, মেয়ের বাবারা হ্যাঁ ওই নাবালিকা মেয়েগুলোকে ওই বৃদ্ধের হাতে তুলে দিত। হ্যাঁ, এবং ওই ওই ব্রাহ্মণের সেই সেই সময় রামমোহন এইসব বিষয়গুলোকে একদম পছন্দ করেননি, তিনি প্রচণ্ডভাবে এর বিরোধিতা করেছেন। এবং এই সতীদাহ প্রথাটা এত কুপ্রথা ছিল যে এই মেয়েগুলোকে শাড়ি দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হতো, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে সারিবদ্ধ দাঁড় চিতার সামনে, স্বামীর চিতার সামনে সারিবদ্ধ দাঁড় করিয়ে দেওয়া হতো। আর এক বলা হতো তোমরা এক এক করে এবার চিতায় ঝাঁপ দাও। এইটা হলো অ্যাডভোকেটিং ফর মডার্ন এডুকেশান, আধুনিক শিক্ষার প্রসারে রামমোহনের অবদান। আজকে ভারতবর্ষের বিজ্ঞান চর্চা, বিজ্ঞানের যে উন্নতি, তার মূলে পাশ্চাত্য শিক্ষা, ওয়েস্টার্ন এডুকেশান। রামমোহন তখন ব্রিটিশ গভর্নর লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন এবং তাকে বললেন যে ভারতবর্ষের বিজ্ঞান চর্চা হতে গেলে ভারতবর্ষের ইংরেজি শিক্ষা শিক্ষিত করে তুলতে হবে, নচেত ভারতবর্ষ বিশ্বের দরবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তা সেই সময় লর্ড আমহার্স্ট রামমোহনের কথা শুনেছিলেন এবং ইংরেজি শিক্ষার প্রচলন ব্যবস্থা হলো, ভারতবর্ষে ইংরেজি শিক্ষা শিক্ষিত হতে লাগলো, ভারতবর্ষের বিজ্ঞান চর্চা শুরু হয় এবং আজকে যে বিজ্ঞানের উন্নতি তার তার মূলে রামমোহনের অবদান। এটি হচ্ছে লিবার্টি অফ প্রেস, সংবাদপত্রের স্বাধীনতার জন্য রামমোহন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। রামমোহন বললেন ফ্রি প্রেস চাই, স্বাধীন সংবাদপত্র চাই, ইংরেজ তো মারবে না, রামমোহন ছাড়বে না। রামমোহন তো প্রচুর লিখতে আরম্ভ করলেন তার সংবাদ কৌমুদী পত্রিকায়, এই ওপরে লেখা আছে সংবাদ কৌমুদী, সংবাদ কৌমুদী পত্রিকা নিরন্তর ব্রিটিশের বিরুদ্ধে ব্রিটিশের বিরুদ্ধে লিখতে আরম্ভ করলেন। শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার রামমোহনের চাপে পড়ে আলোচনায় বসে এক রফায় আসতে বাধ্য হয়েছিল। রামমোহন হচ্ছে giving speech in England about humanitarianism, বিশ্ব মানবতা সম্পর্কে রামমোহন ইংল্যান্ডে বক্তৃতা দিচ্ছেন। রামমোহন কী বলছেন? রামমোহন বলছেন all mankind are one great family of which the numerous nations and tribes existing are only various branches. সমগ্র বিশ্বের মানব জাতি একটিমাত্র পরিবার, আর বিভিন্ন জাতি উপজাতি এই মহাপরিবারের একের শাখা প্রশাখা। তুমি হিন্দু হও, জৈন হও, বৌদ্ধ হও, মুসলমান হও, খ্রিস্টান হও, আমরা সকলে এক পরিবারের লোক। সকলকে একতা সূত্রে গাঁথলেন তখন পরাধীন ভারত।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে এই পর্বটি এইখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।